গাড়ি নয় যেন আদরের বউ। অনেকের বউ খুব ভালো কথা শোনে, আবার অনেকের বউ কথা শোনে না। আবার অনেক হাজবেন্ড কথা শোনে, অনেক হাজবেন্ড কথা শোনে না। হাজবেন্ড বা ওয়াইফ কথা শুনুক আর নাই শুনুক, এই গাড়িটা কথা শুনবে, আপনার সাথে কথাও বলবে, আবার আপনার কথা মতো চলবে। লাইক ধরেন আমি আজকে এই গ্লোরি গাড়িটার, এটা দুই হাজার তেইশের গ্লোরি, এই প্রথমবার, এর আগে উনিশ বিশ একুশ বাইশ দেখাইছি, আজকে দুই হাজার তেইশ মডেলের একটা গ্লোরি দেখাচ্ছি। গাড়িটা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেব। তার আগে আজকে একটু কথা বলতে চাই গ্লোরির সাথে, মনটা মানে ভৈরা কথা বলতে চাই, ঠিক আছে? মনোযোগ দিয়ে পুরোটা ভিডিও দেখবেন, আর ছোট্ট ছোট্ট বাচ্চা যাদের বাসায় আছে এই ভিডিওটা একটু দেখাবেন। শুরু করি তাহলে, হ্যাঁ okay. Hi Glory,
Hello.
open sunroof curtain.
Okay, opening sunroof curtain.
ঠিক আছে, তাহলে এখন কিন্তু আমি সানরুফের নিচে যে কার্টেইন থাকে, পর্দা থাকে, ওইটা খোলাইলাম। এখন আবার সানরুফটা খোলাইতে বলবো, ঠিক আছে? মনে করেন আপনি খাইতেছেন কিছু, খাওয়া দাওয়া করতেছেন, আর সাথে সাথে কথা বলে বলে আপনার গাড়িটাকে আপনি চালাইতেছেন। Hi Glory,
Hello.
open sunroof.
Okay, opening sunroof.
কেমন দিলাম? কমেন্টস করেন। আজকে অনেকগুলো কমেন্ট দেখাবো, শত শত কমেন্ট আছে এরকম, যেগুলো আপনি মুখে বললেই কাজ করবে। আপাতত আগে সানরুফটা লাগাই, তারপরে এসিটা সারি। Hi Glory, hi Glory,
Hello.
close sunroof.
Okay, closing sunroof.
পুরো লাইভটা দেখবেন আজকে, কেউ যাবেন না, পুরোটা দেখে যাবেন। আজকে আরো অনেক নতুন নতুন জিনিস দেখাবো। Hi Glory,
Hello.
close sunroof curtain.
Okay, closing sunroof curtain.
দেখছেন, একদম আদরের বউর মতো না, যা বলতেছি তাই শুনতেছে। এখন একটু গরম লাগতেছে, দেখেন অনেক সময় আমাদের খুব বেশি গরম লাগে, আবার অনেক সময় খুব বেশি ঠান্ডা লাগে। Hi Glory,
Hello.
turn on A C.
Okay, A C is on now.
দেখছেন এসি কিন্তু চালু হয়ে গেছে। ওকে, সো এখন ধরেন আমি এসির বাতাস খাইতে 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 আমার অনেক ঠান্ডা লাগতেছে, মানে আমার অনেক কোল্ড লাগতেছে, অনেক বেশি লাগতেছে, আমি একটু টেম্পারেচার কমাইতে বলবো। তাহলে ওরে কেমনে বোঝাবো? Hi Glory,
Hello.
it's very cold.
Okay, temperature is raised by two degrees.
দুই ডিগ্রি কিন্তু টেম্পারেচার সে কমাই দিল, যেহেতু আমার বেশি ঠান্ডা লাগতেছে। আবার ধরেন এখন গরম লাগতেছে। Hi Glory,
Hello.
it's very hot.
Okay, temperature is lowered by two degrees.
জি, এবার আমি একটু গ্লাসগুলো নিয়ে কথা বলি। Hi Glory,
Hello.
open all window glasses.
Okay, opening all window.
মানে সবগুলো গ্লাস কিন্তু সে খুলে দিছে। Hi Glory,
Hello.
close all window glasses.
Okay, Closing all window.
সবগুলো লাগাই দিছে। এবার ধরেন আমি শুধু ড্রাইভিং সাইডের গ্লাসটা যদি খুলতে চাই তাহলে ওরে কিভাবে বোঝাবো? Hi Glory, hi Glory,
Hello.
open driver side window.
Okay, opening the drive side window.
তার মানে শুধু ড্রাইভিং সাইডের উইন্ডোটা কিন্তু সে খুলে দিছে। Hi Glory, hi Glory,
Hello.
close driver side window.
Okay, closing the drive side window.
আচ্ছা, এবার এইখানে কিছু ফাংশন আমি দেখাই যেটা ভয়েসের মাধ্যমে করা যায়। Hi Glory, hi Glory,
Hello.
open navigation.
Okay, opening navigation.
দেখেন নেভিগেশন কিন্তু ওপেন হয়ে গেছে, সেটা আমি ভয়েসের মাধ্যমে কিন্তু করলাম। Hi Glory,
Hello.
open radio. এই দেখেন
Okay, opening radio.
Radio চলে আসছে, ঠিক আছে। Hi Glory, hi Glory,
Hello.
open setting.
Okay, opening settings.
Hi Glory,
Hello.
exit.
Okay, cancelled.
Okay, so এইরকম অনেক অসংখ্য কমান্ড আছে যেগুলো নাকি আপনারা দেখে দেখে শিখে এই গাড়িটার সাথে বলতে পারবেন। গাড়ি আপনার ভয়েস শুনে শুনেই কাজ করবে। আসেন এদিকে আসেন। এতক্ষণ যে গাড়িটা নিয়ে আসলে কথা বলতেছিলাম এটা হচ্ছে গ্লোরি দুই হাজার তেইশ মডেলের গাড়ি। এর আগে আপনারা উনিশ বিশ একুশ বাইশের অনেক ভিডিও দেখছেন, আজকে দুই হাজার তেইশেরটা দেখাইলাম। তবে আমার কাছে যেটা মনে হয়, এই তেইশের গ্লোরিতে যে ম্যাডাম বসে রয়েছে সে খুব ভালো কথা শোনে এবং কথা বোঝে। সো আমার মনে হয় আপনার বাচ্চারা যদি গ্লোরি গাড়ি পছন্দ করে থাকে বা কথা বলে এরকম কোনো গাড়ি পছন্দ করে থাকে তাহলে এই গাড়িটা ট্রাই করে দেখতে পারেন। দুই হাজার তেইশ মডেলের fifteen hundred C C turbo engine, দেন এটা কিন্তু সেভেন সিটার, সাথে আপনার সিট পাওয়ার সুবিধা আছে, ভয়েস কমান্ড তো দেখলেন, সানরুফ মুনরুফ সুবিধা আছে, আরো অসংখ্য সুবিধা আছে। গাড়িটার প্রাইস হবে আজকে স্পেশাল, কারণ আমি আছি স্পেশাল শোরুমে জেবি অটো, সাথে আছে আমাদের স্পেশাল মানুষ জাবের ভাই, যাবেন না সরি জাবির আল জাবির চৌধুরী ভাইয়া, আপনি একটু সবাইকে welcome করেন।
সো আসসালামু আলাইকুম viewers, welcome to J B Auto. JB অটোর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি আলজাবির চৌধুরী। আশা করি সকালে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো গ্লোরি আজকে for the very first time in my life, in Hasan Vlogs life, two thousand twenty থ্রির মডেল, খুবই গর্জিয়াস একটা গাড়ি অ্যান্ড এইটা আমার খুব ফেভারেট। আমি পার্সোনালি অনেক পছন্দ করি because this is fifteen hundred C C with turbo technology and fully equipped, fully loaded, as well as it is seven seater.
Okay, so Glory সম্বন্ধে আপনাদের অনেকেরই ধারণা আছে যে এইটা লো বাজেটের মধ্যে একটা ফুল ফিচার্স কার, কারণ এটার মধ্যে আপনার নাই বলতে তেমন কিছুই নাই। ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। এন্ড এই গাড়িটা তেইশের মডেল, খুব কম চলছে। দেখেন এখানে এখনো বারকোড স্টিকারটা পুরোপুরি উঠেও নাই, লাগানো আছে। এন্ড এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার সাত বা আট এরকম পাওয়া যাবে পার লিটার তেলে, নাকি ভাইয়া কিরকম মাইলেজ পাওয়া যায়?
হ্যাঁ জি, লিটারে ধরেন ঢাকার ভেতরে আপনি এইট অ্যাপ্রক্সিমেট পাবেন। আর মাইলেজ নিয়ে যারা তেলের দাম নিয়ে টেনশন চিন্তিত, তাদের জন্য আমাদের পক্ষ থেকে কথা হচ্ছে যে এটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে।
ওয়াও, এলপিজি করা আছে।
জি,
ওকে আসেন, ব্যাকট্রাঙ্ক পাওয়ার, গাড়িটার কিন্তু ব্যাকট্রাঙ্ক পাওয়ার, এত লো প্রাইসের মধ্যে আসলে এত ফিচার্স দেওয়া আছে এই গাড়িটাতে। তেলের চিন্তা যারা করেন তাদের জন্য সুবিধা হচ্ছে এলপিজি কনভার্সন করা।
এবং এটা এলপিজি কনভার্সন করার পরেও কিন্তু সেভেন সিটটা কিন্তু ফাংশনাল। হ্যাঁ, এটা সেভেন সিট ফাংশনাল, সেভেন সিট খুলতে হয় না।
আচ্ছা, খুলতে হয় নাই।
এবং সেভেন সিট ইচ্ছা করলে আপনি অনেকে চিন্তা করতে পারেন যে এলপিজি করা আছে, আমি আমার লাগেজ থাকবে কোথায়, ঠিক আছে? তো তাদের জন্য কথা হচ্ছে যে আপনার তো আর অলওয়েজ সেভেন সিট লাগবে না, তো যখন সেভেন সিট লাগবে না তখন এটাকে ফোল্ড করে নেবেন।
আচ্ছা, তখন আরো স্পেস কিন্তু আপনি বের করতে পারবেন।
হ্যাঁ, মারলে হবে, মারলে হবে, এখানে চাপ দিয়ে নামাতে হবে।
দারুন। হ্যাঁ আচ্ছা, এটা কথা বলে চাপ দিতে হয়। আচ্ছা ঠিক আছে, সো এখন এটা ধরে টান দিতে হবে,
ক্যাপশন দিচ্ছেন, ক্যাপশন দিচ্ছেন নতুন বউ, ঠিক আছে?
আদরের বউ।
নতুন বউয়ের মধ্যে যত্ন করতে হবে, আদর করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জিনিস দেখলাম যে আপনি বলতেছেন যে গ্লোরির ভেতরে যে মহিলাটা আছে সেই মহিলাটা ভালো কথা শুনে, নতুন বউ নতুন বউ নতুন নতুন ভালোই কথা শুনে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, গাড়িটা
নতুন বউয়ের নতুন বউয়ের বানানো রুটি কিন্তু গোলই থাকে, গোলই থাকে, পরে মানচিত্র হয়, তবে অনেক পরে আর কি।
গলি থাকে, পরে মানচিত্র হয়। এনিওয়ে আচ্ছা, এটাতে কিন্তু ফুল বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর যেটা বলে। গাড়ির রিমস গুলো খুব সুন্দর, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। দুই হাজার তেইশের মডেল, আজকে আমরা দুই হাজার একুশ ইয়া বাইশের মডেলের দামে দিতে পারবো
হ্যাঁ, অলমোস্ট দু হাজার বাইশের মডেলই পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেইশের মডেল, রেজিস্ট্রেশন বোধহয় তেইশেই, তেইশেই ব্র্যান্ড নিউ আসছিল।
রেজিস্ট্রেশন তেইশ, তেইশে একদম লাস্টের দিকে রেজিস্ট্রেশন।
এটা এটা জিরো মাইলেজে আসে।
এটা খুবই চমৎকার দেখেন, এটা ডিআরএল রয়েছে এবং গ্রিলটাও খুবই চমৎকার। আমার পার্সোনালি এটাকে অনেক ভালো লাগে এবং যেহেতু এটা টার্বো টেকনোলজির গাড়ি, this is really a very good unit.
Okay,
And তেইশের গাড়িতে একটা পজিটিভ দিক হচ্ছে এটার মিডিয়া প্লেয়ারে আপনারা অ্যাপেল কারপ্লে পাবেন, অ্যান্ড্রয়েড অটো পাবেন।
আচ্ছা আচ্ছা,
সো এটা this a very good thing.
এর কালারটা কিন্তু আপনার একদম শাইনি ব্ল্যাক, খুব চমৎকার।
হ্যাঁ
গাড়িটা কিন্তু আপনার স্টার্টে আছে এখনো, আমরা অনেকক্ষণ চালাইলাম। সো আপনারা যদি কেউ গ্লোরিটা ফিজিক্যালি দেখতে চান চলে আসেন জেবি অটোতে। অ্যান্ড জেবি অটোতে আপনার পছন্দের গাড়ি কিন্তু আরো অনেক গাড়ি আছে। আমরা একটা গাড়ি নিয়েই আসলে কথা বললাম, বাট আপনাদের জন্য কিন্তু হ্যারিয়ার আছে, আপনাদের জন্য সিএইচআর আছে, জি করোলা আছে, দেন আপনার এলিয়ন আছে, ওল্ড শেপের এক্সট্রেইল আছে।
হ্যাঁ, আমি একটা ভেরি এটা দেখানো শেষ। এটা ব্যাপারে হাসান ভাই অনেক কিছু বলে ফেলেছে। This is a good very good unit. এইটার স্পেসিফিকেশন এবং ডিটেলস আমাদের ওয়েবসাইটে আগামীকাল আপলোড হয়ে যাবে, আপনারা আরও ডিটেলস ভাবে পাবেন, ছবি চাইলে ছবি পাবেন। যারা অনেকে আমাকে ফোন করে বলে ভাইয়া হাসান ভাই লাইভে এই গাড়িটা দেখেছি, ওই গাড়িটা দেখেছি, এটা একটু ডিটেল দেন, ডিটেল পাঠান, তাদের জন্য কথা হচ্ছে আমাদের উপরে ভরসা করবেন এবং আমাদের জন্য অপেক্ষা করে থাকবেন না, because আমাদের ওয়েবসাইট জেবি অটো বিডি ডট কমে আপনাদের জন্য সব ধরনের সকল ইনফরমেশন আমরা প্রোভাইড করে রেখেছি, দেখবেন। এবং আশা করছি এই ইনফরমেশনগুলো আপনারা অনেক বেনিফিটেড হবেন। তো গ্লোরি দেখানো শেষ, গ্লোরি দেখিয়েছি। আসেন, একটা খুবই চমৎকার একটা গাড়ি আছে, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের একটা প্রিমিও আছে আমাদের কাছে, যেটা red wine colour, new shape করা আছে, ফেসলিফটেড।
আচ্ছা আচ্ছা, রেড ওয়াইন কালার, ফেসলিফটেড, মানে এগারোর প্রিমিও, বাট লুকটা হচ্ছে আঠারো, সতেরো, উনিশ, বিশ, একুশ।
জি
একটু পিছনে আসি, রেড ওয়াইন কালারের গাড়িটা বোধ হয় একেবারে লাস্টে আসেন।
ভাই, গাড়িটা সামনে আগাও, সরি বিএমডব্লিউ তো
সো যারা প্রিমিও ওল্ড শেপের মানে গাড়ি কিনে আপনি নিউ শেপের ফিল চান, তাদের জন্য এই গাড়িটা আছে। মডেল কিন্তু দুই হাজার এগারো, বাট দেখতে নিউ শেপ গাড়িগুলো যেমন হয় তেমন। সো গাড়িটার দামও কিন্তু মোটামুটি রিজনেবল আছে।
হ্যাঁ
যদি কেউ রেড ওয়াইন কালারের এই প্রিমিওটা নিতে চান, ভিতরে বিস্কিট কালার, আমার মনে হয় আপনারা নিতে পারেন। এবং গাড়িটা কিন্তু খুবই সুন্দর। আশা করছি আজকে যে দাম আমরা বলবো সেই দামটা শোনার পরে আপনারও ভালো লাগবে। সো প্রিমিয়রের ডিটেলসটা একটু দেন ভাইয়া।
ভাইয়া, প্রিমিয়র ডিটেলস হচ্ছে এটা দুই হাজার এগারো মডেল, সো বিশে সিরিয়াল নাম্বার বিশ।
হ্যাঁ
গাড়িটা দেখান, ভিতরটা খুবই চমৎকার, each and everything very awesome.
Okay জি, তাহলে আমরা একটু গাড়িটা দেখাই চলেন। গাড়িটা কিন্তু আপনার ভিতরে বেস এন্ড এটা কিন্তু ফেস লিফট করা, অরিজিনাল শেপটা বাট শেপ করা হয়েছে। তবে অনেকেই ওল্ড শেপের এই গাড়িগুলো চান যে একটু থাকুক আর কি। Okay, so red wine colour, আমার কাছে মনে হয় ষোলোতে রেজিস্ট্রেশন গাড়িটা, যদি ভুল না করি এগারোর মডেল, ষোলোতে registration, Premio, papers full up to date পাবেন, সামনে কিন্তু প্রজেকশন লাইট পাবেন।
এই গাড়িটা হ্যাঁ এটা নিউ শেপের মডেল। সো এটার প্রাইস হচ্ছে অনলি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, অনেক গাড়ি আছে শোরুমে এবং অনেক কাস্টমারও আছে, দেখেন এই যে
হ্যাঁ, লটস অফ কার। সো এটা একটা জাস্ট একটু ঝলক দেখাই দিলাম, আমি জানি এই ঝলক এই ঝলকেই বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
স্পেশালি এটা নিয়ে আমরা আবার লাইভ করব। আচ্ছা, জেবি অটোর ঠিকানা কিন্তু সবার মনে প্রাণে অন্তরে একদম মানে গেঁথে আছে।
জেবি অটোর ঠিকানা মডার্ন যুগ, মডার্ন ভাবে বলতে হবে জেবি অটো মেইন লিখবেন গুগল ম্যাপে, জেবি অটো লোকেশন পেয়ে যাবেন। তাছাড়া কারওয়ান বাজার মেট্রো স্টেশনের ঠিক নিচে হচ্ছে আমাদের একটা আউটলেট টু, আর তার থেকে একটু সামনে আগালে আউটলেট ওয়ান।
জি,
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্ত, বেশি কিছু দেখালে মাথা উলে যাবে, ওয়ান বাই ওয়ান দেখাতে হবে।
মনে রাখতে পারবেন না।
হ্যাঁ,
ওকে, সো জেবি অটোতে আজকের সেরা আকর্ষণ ছিল মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার তেইশ মডেলের Glory D F S K I auto, fully loaded একটা সেভেন সিটার পনেরোশো সিসি টার্বো টেকনোলজির গাড়ি।
পঞ্চাশ হাজার টাকায়।
কথা বলে কথা শোনে, শুরুর দিকটা কেউ মিস করে থাকলে আবার দেখেন, আশা করছি ভালো লাগবে। Thank you so much, next live আবার দেখা হবে। আল্লাহ।